এ নাও,
কি রে?
দেখো কি আছে, তাড়াতাড়ি নাও। শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকে নববর্ষের সকালে জানাতে পারিনি, মিষ্টি মুখ করানোর জন্য রাত্রিবেলা তোমাকে জানালাম। এই মিষ্টিটা এখন মায়ের হাতে তুলে দিলাম। আর গাইস, তোমাদেরকেও শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কিন্তু তোমাদেরকে মিষ্টি খাওয়াতে পারবো না আমি, কারণ তোমরা দেখছো ক্যামেরার অপোজিট থেকে আর আমি আছি ক্যামেরার এপার থেকে। তো যাই হোক গাইস, তোমাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বছরের শুভ কামনা করছি। তোমরা প্রত্যেকে, তোমার ফ্যামিলি, তোমরা সবাই ভালো থেকো, খুব সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই মিলেমিশে থেকো, ভালোবাসা দিয়ে থেকো। দেখতে দেখতে আর দুটো দিন বাকি, মা চলে যাবে। খাওয়া দাওয়া পাটে উঠে গেল। মা তুমি তো চলে যাবে, আমার খাওয়া দাওয়া পাটে উঠে গেল, কি খাবো?
রান্না করে রাখ।
সো এখানে মাকে আমি দু তিনটে জিনিস করে রাখতে বলেছি, যেই জিনিসগুলো আমি যাতে রাত্রিবেলা বাড়িতে আসার পর বা সকালবেলা ঘুম থেকে ওঠার পর না করতে হয়। মা এখানে করছে আদা পেস্ট, রসুন পেস্ট, সর্ষে পেস্ট। একটা জিনিস মাকে আমি আগের দিনকে রাত্রিবেলা বলছিলাম যে তুমি আমার জন্য বারুইপুর কাছারি বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসে দিও, আর সেটাকে পিস পিস করে সুন্দর করে মিনিমাম 5টা থেকে 6টা দিনের জন্য রান্নাটা করে দিও। কিচ্ছু করার নেই গাইস, ফ্রিজের খাবার খাওয়া অতিরিক্ত খারাপ জিনিস, বাট আমি অ্যাজ এ ব্যাচেলার মা না থাকাকালীন তো আমাকে সেটা করতে হবে, কিচ্ছু করার নেই। আজ শুভ নববর্ষ জানানোর জন্য মেজো মাসির বাড়িতে গেছিলে? কি খাওয়া দাওয়া করালো মাসিরা?
খাসির মাংস, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আমের চাটনি। কতবার ফোন করেছে।
আচ্ছা,
আমি আমার খাবারগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিই। বিট্টু বেরিয়ে গেছে? আমি বললাম হ্যাঁ, আমাকে সকালে বললে ভালো হতো।
গাইস, আমার হচ্ছে ব্যাড লাক, কোনো কোথাও অনুষ্ঠান, বিয়ে বাড়ি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দিদির বিয়ে, আমার মেয়ের বিয়ে, কোথাও যেতে পারি না। আগে থেকে বলে রাখতে হবে যে 15 দিন আগে থেকে বলে রাখতে হবে আমার অমুকের এরকম আত্মীয়র বিয়ে আছে, তবেই তুমি গিয়ে ছুটি পাবে, আদারওয়াইজ তোমার ছুটি ক্যান্সেল। এটাই হচ্ছে রিটেল লাইন। আর গাইস, তোমাদেরকে দেখাবো আরেকজনকে, আমাদের বাড়িতে অতিথি এসেছে। গাইস, আমার বোন এসছে আজকে, অনেক রাত্রিবেলা করে ঢুকেছে, আর আসার সময় মাংস নিয়ে এসছে। এখানে এরকম ভাবে মাংস কষা হচ্ছে। সেই ম্যাডাম যার কিছুদিন আগে কলার বোনের এই জায়গাটা ব্রেক করে গেছিল। মামু কেমন আছো? এইদিকে তাকাও। এই তো। তো এখন গেছিল হচ্ছে ছোট মানু বড় মানুদের বাড়িতে, সেই সবে ঘুরে আসলো।
ড্রেসটা দেখো।
কি পরেছিস তুই ওটা? হ্যাঁ, তোরা দিলি লাড্ডু?
হ্যাঁ, ওটা ওর ব্লাউজ, এটা ওর সায়া।
হ্যাঁ, কি খাচ্ছিস তুই ওটা? দে আমাকে, দে একটু, একটু দে না।
হ্যাঁ।
পালাচ্ছিস কেন? নেবো না, এদিকে আয়। বোন সেই লাস্টে এসেছিলো যেদিন কি বিরিয়ানি খাইয়ে দিয়ে গেছিলো, আর হচ্ছে আজকে এসছে। এর মাঝখানে যেহেতু ভাগ্নির এরকম সমস্যা হয়েছিল কলার বোনে, তো মা এখান থেকে গেছিলো ওদের বাড়িতে দেখাশোনা করার জন্য, তো তোমরা সেটা জানো, দেখেছো। আর আজকে এসছে এই কারণে, যেহেতু মা হচ্ছে কাল বাদে পরশু চলে যাবে শিলিগুড়িতে, তো তার জন্য বোন মায়ের সাথে দেখা করতে এসছে। ঘরে চলে আয় চুপচাপ।
আমাকে রাগাস না কিন্তু। না, কালকে সকালে তুমি যার বাড়িতে যাবে যাবে, এখন চুপচাপ খেয়ে শুয়ে পড়ো। চলে আসো তাড়াতাড়ি। টাটা করে দাও, এদিকে টাটা করে দাও। হ্যাঁ
বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও।
টাটা করে দাও মানু দিদিকে। ব্যাস। বোন আজকে একটা জিনিস নিয়ে এসেছে, যে জিনিসটা বললো যে যখন তুই কফি খাবি তো কফি খাওয়ার সময় তুই এই কফিটা দিয়ে খাবি, সেটা হচ্ছে এইটা। এই কফিটা অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলো আমার বোনের বান্ধবী, রিসেন্টলি গেছিলো ভিয়েতনামে ঘুরতে, এখান থেকে আসার সময় এই কফিটা নিয়ে আসে। এটা খাবো হচ্ছে আমি কালকে, কালকে রাত্রিবেলা আসার সময় আমি দুধ নিয়ে আসবো। বোনকে আমি বলবো দুধটা দিয়ে এই কফিটা দিয়ে ভালো করে বানা, দেখবো কিরকম টেস্ট। এটার নাম হচ্ছে রক ক্যাফে। এখানে কিছু একটা ভিয়েতনামের ল্যাঙ্গুয়েজে ইংলিশে লেখা, হোয়াইট কফি, জানি না কিরম দেখতে হবে, কালকে খাওয়ার সময় তোমাদেরকে রিভিউ দেবো। এ কোথায় গেলি? কি করছিস তুই এই ঘরে ঘর? ওই দেখ বড় মানুষ এসছে, আবার এসছে, দেখ দরজার সামনে দাঁড়িয়ে আছে দেখ। এই জানলায় দেখ, জানলায় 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 জানলায়। না ওর মধ্যে উঠিস না, ওর মধ্যে উঠিস না, পড়ে যাবি। এ মামু এই দেখ, এদিকে তাকা, এদিকে এদিকে এদিকে, মাংস মাংস, পড়ে যাবি। না ডাকতে হবে না, ঘুমাচ্ছে সবাই। আচ্ছা কালকে ক্যাডবেরি নিয়ে আসবো আসার সময়। আয় আয়, আমার হাত ধর, বদমাইশি করতে নেই, রাত্রি হয়েছে। তো মামুর এখন খিদে পেয়েছে, তো মা এখন এখানে ভাগ্নির জন্য আলু সিদ্ধ ভাত আর ঘি দিয়ে দাও ওকে। দিয়েছো? মাংস দেবে না ওকে?
আর একটা করে মাংস
না, হালকা করে দাও, তো ঝাল খেতে পছন্দ করে, দিয়ে দাও।
এখানে শোয়ার কথা আমি স্বপ্ন ভাববো। এখানে বারান্দায়
মাংসটা ঠিক এখন এই পজিশনে রয়েছে, টকবক টকবক করে ফুটছে।
মাংস খাবে?
হালকা একটু করে মাংস দে, একটুখানি দিয়ে দে মাংস ওকে।
ঝাল খেতে পারবে?
হ্যাঁ মামু মাংস খাবি?
ভাতটা খাইয়ে দে।
মাংস খাবি তুই? মাংস খাবি? ঠিক আছে।
এই আমার ফোন কোথায় রে?
গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবে। মামু তোমার নাম কি?
মায়া।
কি নাম?
মায়া।
তোমার কোথায় ব্যথা?
মায়া।
তোমার ব্যথা কোথায়? এদিকে দেখাও। মামু তোমার কোথায় ব্যথা?
বাবা।
এই তো এদিকে দেখাও, কোথায় কোথায় ব্যথা তোমার?
কি ভুলভাল খায় বলো তো?
ফনি ফনি মা, ফনি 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 ফনি।
জলটা ঢেলে দে না, খাবে তো মাংস। ওদের নাহলে জল নিয়ে আয়।
জল ঢেলে দিচ্ছি আমি, একদম জল নেই?
না, আমি জল কিনলাম তো, আমাদের জায়গায় ঢেলে দিতে পারবি?
ঠিক আছে ঢেলে দিচ্ছি, দাও। মাংসটা অলরেডি হয়ে এসছে, এখন ফুটছে। ড্রামের জল শেষ হয়ে গেছে, চলো আমি এখন ড্রামের মধ্যে জলটা ঢেলে নিই। তো এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার ভাগ্নি যখন খেতে বসে, এখানে হোক বা ওদের বাড়িতে হোক, তখন কিরম ভাবে খায়। খাওয়ার সময় কত রকম রঙ্গ করে খায়।
মা বেড়ে দিয়েছে মাংস, এখানে হচ্ছে ঠিক এরকম দেখতে হয়েছে মাংসটাকে। আর ভাগ্নি দেখতে পাচ্ছ এখানে এইটুকুনি খেয়েছে, আর এখন হচ্ছে ঝাল মাংস খাইয়ে দিচ্ছে বোন, আর একটু করে বোতল থেকে জল টেনে টেনে খাচ্ছে, বেশি ঝাল খায় না।
না, নুন বকবে, নুন খেলে।
Good girl.
মাংস চিকেন খাও।
খাবি না?
খাবে না কেন? ঝাল হয়েছে,
হ্যাঁ চালাক না ও খুব।
ঝাল হয়েছে না?
এবার জল দাও, এবার জল টানবে। আর এখান থেকে কিছুটা মাংস ম্যানেজার বাবুর জন্য নিয়ে যাবো। মা এখন সেই জন্য টিফিন বক্সের মধ্যে মাংস কিছুটা তুলে রাখবে। ও মা, তো কালকে সকালবেলা তাহলে গরম করে দিয়ে একেবারে টিফিন বক্সের মধ্যে, ঠিক আছে? আচ্ছা। এখানে একটা জিনিসই খারাপ লাগে, যখন হচ্ছে আমরা মাংস ভাত খাই তখন হচ্ছে মা কিছু না কিছু এই ধরনের পান্তা ভাত দিয়ে খাবে, না হলে মুড়ি দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাবে। যেহেতু আমরা মুরগির মাংস খেতে পছন্দ করি, আর মা হচ্ছে মুরগির মাংস খায় না, জিনিসটা একটা বড় প্রবলেম আমাদের পরিবারে। তো চলো অনেক রাত্রি হয়ে গেছে, কমপ্লিট করে নি খাওয়া দাওয়াটা, তারপরে ঘুমাবো। তো সবাইকে সুপ্রভাত জানাই। আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে আমার, কারণ রাত্রিবেলা কালকে ভাগ্নি 2:30টার সময় এত কাঁদছিল আর ও ঘুমাতে পারছিল না, কারণ এত গরম লাগছিল ওই ঘরটাতে। তাই জন্য আমার মাঝরাতে ওরা এই ডাইনিংয়ে চলে আসে। আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক লেট হয়ে গেছে, সকালবেলা ভোরবেলা উঠে খেলতেও যেতে পারিনি আমি। উঠেছি প্রায় 8:55, এই ধরবো 9:30-এর ট্রেন। মা এখন এখানে ছাতু গুলে দিয়েছে, আর এখন এরা দুজন ঘুমাচ্ছে এখানে। মজাটা কোথায়? ওখানে আছে একটা মজা।
ওইখানেই আছে। আর এই যে।
সব কিছু তাড়াহুড়ো করেই করতে হয় লাইফে আমার। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে দিও, পাশে থেকেও সাপোর্ট করে একটুখানি। আগের যে ভিডিওটা ছেড়েছিলাম সেই ভিডিওটা আমি এত সুন্দরভাবে এত ভালোভাবে বানিয়েছি, দেখলাম গ্রোথই পাচ্ছে না ইউটিউবে। তার আগের ভিডিওটা গ্রোথ পেয়েছে, এই ভিডিওটা মাঝখানের ভিডিওটা এত ভালো করে বানালাম, গ্রোথ পেলো না। প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে।